গাইস, আমরা চলে এসেছি জাতামাতা ব্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ এখনো খ্যারের পালা দেওয়া চলছে। তো দেখে নাও বন্ধু, খ্যারের পালা কি করে দিতে হয়। এখন ময়ে উঠছি, সাবধানতার সঙ্গে ময়ে উঠতে হবে, তো পড়ে গেলে হাত পা ভেঙে যাবে। দেখে নাও বন্ধু কি করে পালা দিতে হয়। বন্ধুরা দেখে নাও, বিরাট বিপজ্জনক। এখানে আরেকটা পালা দিয়েছে বিকাশ দা, এই একটা পালা দিয়েছে, লাস্ট পালা চলছে। দেখে নাও, এখন খেয়াল লাগবে, এখন খ্যার দেই।